লোকসভা ভোটের দিন এখনও ঘোষণা হয়নি, যদিও 2014-র মহারণের প্রস্তুতি সব শিবিরেই তুঙ্গে। প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া শুরু করেছে সব দলই। রাজ্য BJP সূত্রে খবর, দক্ষিণ কলকাতায় BJP প্রার্থী হতে চলেছেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। উত্তর কলকাতায় লড়বেন দলের বর্তমান রাজ্য সভাপতি রাহুল সিংহ। সেক্ষেত্রে আসন্ন লোকসভা নির্বাচনে কলকাতার দুই কেন্দ্রে চার হেভিওয়েট প্রার্থীর লড়াইয়ের জোরালো সম্ভাবনা। কারণ দক্ষিণ কলকাতায় তৃণমূলের প্রার্থী হতে পারেন সুব্রত বক্সী, আর উত্তর কলকাতায় তৃণমূলের হয়ে লড়তে পারেন এই কেন্দ্রেরই বর্তমান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিকে দমদমে BJP প্রার্থী করতে পারে দলের প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তপন শিকদারকে। 1998 ও 99 সালে দু দুবার লাল দুর্গে ফাটল ধরিয়ে দমদম থেকে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন তিনি। বারাসতে BJP-র প্রার্থী হতে পারেন শমীক ভট্টাচার্য। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে BJP-র অত্যন্ত পরিচিত মুখ তিনি। রাজ্য BJP সূত্রে খবর, কৃষ্ণনগর থেকে তারা ফের সত্যব্রত মুখোপাধ্যায়কে প্রার্থী করতে চাইছেন। 1999 সালে কৃষ্ণনগর আসন থেকে জিতে কেন্দ্রীয় সার ও রসায়ন প্রতিমন্ত্রী হয়েছিলেন সত্যব্রত মুখোপাধ্যায়। তবে সূত্রের খবর, ফের প্রার্থী হওয়ার বিষয়ে এখনও চূড়ান্ত সম্মতি দেননি তিনি। শেষমেশ সত্যব্রত মুখোপাধ্যায় রাজি না হলে ওই কেন্দ্রে BJP প্রার্থী করতে পারে অভিনেতা জর্জ বেকারকে। সম্প্রতি কংগ্রেস তৃণমূলের মতো দক্ষিণপন্থী দলগুলিতে যোগ দিতে দেখা গিয়েছে একাধিক প্রাক্তন আমলাকে। তাদের মধ্যে মনীষ গুপ্ত, রচপাল সিংহের মতো অনেকে মন্ত্রীও হয়েছেন। রাজ্য BJP সূত্রে খবর, আগামী সপ্তাহে BJP-তে যোগ দিতে পারেন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার আর কে হান্ডা এবং প্রাক্তন সিবিআই যুগ্ম অধিকর্তা সুজিত ঘোষ। সম্প্রতি একের পর এক জনমত সমীক্ষায় দেখা গিয়েছে, আসন্ন লোকসভা ভোটে মোদী ঝড়ে উড়ে যেতে পারে কংগ্রেস। রাজনৈতিক মহলের মতে, সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়েই BJP-র পথে পা বাড়াতে পারেন প্রাক্তন আমলারা।
প্রজাতন্ত্র দিবসের দিন রাজধানী রাজপথ বর্ণময়। ইন্ডিয়া গেটে অমর জওয়ান জ্যোতিতে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের শ্রদ্ধা জ্ঞাপন দিয়ে শুরু হয় 65তম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন প্রতিরক্ষামন্ত্রী এ কে অ্যান্টনি। ততক্ষণে অনুষ্ঠানস্থলে পৌঁছেছেন UPA chairperson Sonia Gandhi, A K Antony, P Chidambaram সহ কেন্দ্রীয় মন্ত্রীরা। উপরাষ্ট্রপতি হামিদ আনসারির পাশাপাশি ছিলেন লোকসভার অধ্যক্ষ মীরা কুমার। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বিভিন্ন দেশের কূটনীতিকরাও। প্রধানমন্ত্রী পৌঁছানোর কিছুক্ষণ পর অনুষ্ঠানের প্রধান অতিথি জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবেকে নিয়ে পৌঁছন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। এরপর রাজপথে তিন বাহিনীর প্রধানকে অভিবাদন জানিয়ে শুরু হয় কুচকাওয়াজ। দেশ দেখল সামরিক শক্তি, শৌর্য প্রদর্শন করল দেশের তিন বাহিনী, কসরত দেখালো আধা সেনার একাধিক বাহিনী। এবারের কুচকাওয়াজের অন্যতম আকর্ষণ ছিল ভারতের প্রথম লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজস।
রবিবার সকাল 9টা 58, 65তম প্রজাতন্ত্র দিবসে রেড রোডে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যপাল এম.কে নারায়ণন। প্রতিবারের মতোই এদিনও রেড রোড ধরে পায়ে হেঁটে অনুষ্ঠান মঞ্চে পৌঁছন মুখ্যমন্ত্রী। সুদৃশ্য ট্যাবলো নিয়ে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর। অংশ নেয় কলকাতার বিভিন্ন স্কুলগুলিও। পাশাপাশি বায়ুসেনা এবং নৌসেনার বিভিন্ন ট্যাবলোয় অত্যাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করা হয়। হেলিকপ্টারে আকাশ থেকে হয় পুষ্পবৃষ্টি। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন শহর মুড়ে ফেলা হয় কড়া নিরাপত্তার চাদরে। রেড রোডে অনুষ্ঠান চলাকালীন আকাশপথেও নজরদারি চালানো হয়। রেড রোডে যান চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। রেড রোডের আশেপাশের বেশ কয়েকটি রাস্তাতেও যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। বালিকাকে যৌন নির্যাতনের পর খুনের অভিযোগ, চাঞ্চল্য হাওড়ায়। পরিবারের দাবি, শনিবার সন্ধ্যে থেকে বাঁকড়া সর্দারপাড়ার বাসিন্দা বছর দশেকের ওই মেয়েটির খোঁজ মিলছিল না। রাত 11টা নাগাদ বাড়ি লাগোয়া একটি ঝোপে ওই বালিকার গলাকাটা দেহ পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা। পরিবারের অভিযোগ, যৌন নির্যাতনের পর খুন করা হয়েছে বালিকাকে। ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। মধ্যরাতে ডোমজুড় থানার ওসি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। উত্তেজনা থাকায় রবিবার সকাল থেকে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। জেলার পুলিশ কর্তাদের নিয়ে ঘটনাস্থলে যান আইজি দক্ষিণবঙ্গ সঞ্জয় সিংহ। স্নিফার ডগ দিয়ে চলে তল্লাশি। ধর্ষণ ও খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।